বন্ধুরা গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
আজকে মা বানাবে আজকে পিৎজা।
আর এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আর স্কুল থেকে নিয়ে এসে আকাশটা দেখছি পুরো অন্ধকার, তাই ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা পুরো অন্ধকার হয়ে আছে আকাশটা, খুব জোরে মনে হয় বৃষ্টি নামবে। সকালবেলাও একঝুল খুব জোরে বৃষ্টি হয়ে গেল, এখনও মনে হচ্ছে বৃষ্টি হবে।
আর অন্ধকারের মধ্যে আমি মিশে গেছি।
আর এই ছেলে এখন স্কুল থেকে এসে ড্রেস খোলেনি, স্কুল দিয়ে এসেই আজকে ভিডিওটা আমি শুরু করছি। তা কী কী করি এই রাত পর্যন্ত, তা ভিডিওটা দেখতে থেকো স্কিপ না করে। ভাত মাখাচ্ছি, ছেলেকে খাওয়াবো। এই যে সকালে মাছের তরকারি করেছিলাম, এই মাছের তরকারি আলু দিয়ে সর্ষে দিয়ে বেগুন দিয়ে করেছিলাম। এই ছেলেকে ভাত খাইয়ে দেবো। আর ঢেঁড়স আলু ভাজা করেছিলাম, এই ছেলেকে ভাত খাইয়ে দেবো।
ছেলেকে ভাত খাইয়ে তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি। আর জামাটা চেঞ্জ করিনি, ভাবলাম থাক জামাটা এখন আর চেঞ্জ করবো না, বাপের বাড়ি যাবো একটু সন্ধেবেলা, তাই জন্য জামাটা চেঞ্জ করিনি। তাই সেই শুধু ভাবলাম কাজ বাজগুলো সেরে নিই। ছেলে গেছে একটু পাশের বাড়ি ননদের বাড়ি খেলতে, আর আমি সেই সময় এখন বাসনগুলো মেজে নিচ্ছি। ছেলের পড়াও আছে 5টা থেকে, সকালে আজকের আর ম্যাম পড়ায়নি। পরীক্ষার পর এই আজকে ছেলে পড়তে যাবে, কটা দিন মানে পড়তে যায়নি। ও বলছে পরীক্ষা শেষ হয়েছে মা, কটা দিন যাবো না। তারপরে বড়োদেরও পরীক্ষা হচ্ছিলো বলে তো সেই জন্য আমি ওকে পড়তে আর পাঠাইনি। বলি থাক কটা দিন রেস্ট নিয়ে নিক, আর ওদের পরীক্ষা ওর ভালো করে পড়ুক ওরা, সেই জন্য পাঠাইনি। তারপরে এই যে বাপের বাড়ি যাবো বলে পেরিয়ে গেছি সাইকেল নিয়ে, আমাদের গলিতে তো জল এখনও জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। তারপরে মাও চলে এসছে, মা আর আমি একসঙ্গে, মা কাজে যায়, মা আসলো, এসে দাঁড়িয়েছিল রাস্তায়, একসঙ্গে মা আর আমি চলে যাচ্ছি বাপের বাড়িতে। আর জলের ড্রামগুলো নিয়েছি, একেবারে জল নিয়ে আসবো ওই রাস্তায় আসার পথে। আর এদিকে ছোটো ভাই যে ঘুমাচ্ছে, আর বৌদি দাঁড়িয়ে আছে, দাদাও বসে আছে। দাদা আজকের আর গাড়ি চালাতে বেরোয়নি। তারপরে মাও সবে এসছে, এসে হাত মুখ ধুয়ে মা এখন শাড়ি চেঞ্জ করে, বাবা অন্ধকারে এখনও বসে আছে, অন্ধকার হয়ে গেছে আমাদের আসতে আসতে। দেখো, আর বাবা বলছে তুই কী করছিস রে? আমি বলি ভিডিও করছি তোমাকে, তুমি চুল কেটেছো তাই সেটাই। তারপরে মা আর বাবা মুড়ি খাচ্ছে, মাংস তরকারি ছিল আগের দিনের। তা বাবা বললো খিদে পাচ্ছে, তাই মাংস আর মুড়ি খাচ্ছে। মা আমাকে বললো খাবি? আমি বললাম না খাবো না। আর এদিকে তারপরে আমি বানাবো পিৎজা। বড় ভাই যে খুব বায়না করছিল পিৎজা খাবে বলে, সেই জন্য সব কিছু কেটে কুটে নিয়ে পিৎজা বানাবো বলে রেডি করে নিয়েছি। আর এই দেখো ও গল্প করছে, দেখো ওর মায়ের সঙ্গে ওর মা গল্প করছে, আর এইদিকে ও খুব হাসছে। আর ভ্যাকসিন দেওয়ার পর থেকে কটা দিন খুব কান্নাকাটি করছিল। ভ্যাকসিন দিয়েছিল, তিনটে তিনটে ভ্যাকসিন পড়েছিল, হাত পা ব্যথা ছিল, তাই না? আমরা বড়রা এমনিতেই ভ্যাকসিন নিলে গা হাত পা ব্যথা ভাল লাগে না, আর ও তো বাচ্চা মানুষ, তাই না? তিনটে তিনটে ভ্যাকসিন পড়েছে ওর, সেই জন্য শরীরটা খুব খারাপ ছিল ওর। এখন একটু ভালো আছে, তাই একটু হাসছে, খেলা করছে, নইলে খুব কান্নাকাটি করছিল কদিন ধরে ও।
উঠে আসবে, উঠে আসবে। এই রিউ, এইদিকে।
ফোনটা কাছে আবার নিয়ে যাও, ফোনে নিয়ে যাও।
এসে এই যে পিৎজা বানিয়েছি, পিৎজাটাকে এখন কাটা হবে। এমনি ভেজ পিৎজা, তার মধ্যে কোনো চিকেন টিকেন দেওয়া হয়নি, তাই এটা বানিয়েছি। আর একটাও বানিয়েছি, কেন সবাই মিলে তো খাবো তাই না, তাই যে বানিয়েছি, খাওয়া হবে এখন।
তারপরে বাবা একটা শিং মাছ না, এটাকে সরি মাগুর মাছ ধরেছে, ধরে বলছে কী করবো, মা বলছে রেখে দাও মাগুর মাছটা, আমি পরে কাটবো, ওকে রেখে দাও যা গিয়ে। আর এইদিকে ছোটো ভাই যে বসে আছে, আর আমরা সবাই পিজা বানিয়ে খাচ্ছি।
বন্ধুরা, বাপের বাড়ি থেকে আমি বাড়ি চলে এসেছি। আর এসে ছেলেকে বললাম একটু মানে ম্যামের অঙ্ক বাকি আছে, অঙ্কগুলো তুই করে নে, সকালে পড়া আছে যেহেতু 7টা থেকে, ওকে বললাম করতে। আর আমি এখানে আটা মাখবো, আটা নিয়ে নিয়েছি এই যে। আর দাদা একটু খাসির মাংস দিয়েছে, সেটা হয়ে যাবে, মানে বৌদি খাসির মাংস দিয়েছে, হয়ে যাবে। আর আমি একটু কটা রুটি করবো, হয়ে যাবে। আর আমার জন্য একটু পটল ভাজবো, যেহেতু আমি খাসির মাংস খাই না। আর আমি পটল ভাজি, ওই রকম করছিস কেন তুই, যা পড়তে বস গিয়ে যা। আর আমি একটু পটল ভাজবো, ভেজে আমি রুটি দিয়ে খেয়ে নেবো। আর বড় ছেলে খাসির মাংস খেয়ে নেবে। চলো এবার আটাটাকে আমি মেখে নিই।
তারপরে এই যে আমি রুটিটাকে বেলে নিচ্ছি, প্রায় হয়ে এসছে, কটা বাকি আছে। আর এইদিকে বেলেও আমি নিচে রেখে দিয়েছি, কারণ আমি পুরো মানে সঙ্গে সঙ্গে বেলবো আর করবো ওইভাবে আমার খুব অসুবিধা হয়। তারপরে রুটিও ভাজছে, এরকম করে কিছুটা বেলে বেলে রেখে রেখে ভাজি, নইলে আমি পেরে উঠি না একা একা। তো রুটি একটু কেউ বেলে দিলে ভাজলে খুব তাড়াতাড়ি সুবিধে হয়। আর আমি এইভাবে কাপড় দিয়ে ঘোরাই। কে কেমনভাবে রুটি করো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আমি ওই যে সেকে রুটি করতে সত্যি বন্ধুরা পারি না, আমি এইরকম কাপড় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই রুটিটা বানাই। তাই এই যে, আর তোমরা কে কেমনভাবে রুটি করো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।
বন্ধুরা, এখানে মশারি টাঙিয়ে নিয়েছি, আর খাওয়াও হয়ে গেছে, ছেলেও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye, good night.